আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। নয় লক্ষ তিরিশ হাজার টাকায় আর মাত্র দশ দিন ফাইল নিব, এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। জি, আপনারা ঠিকই শুনেছেন, আমরা নয় লক্ষ তিরিশ হাজার টাকায় আর মাত্র দশ দিন ফাইল নিব, অর্থাৎ আগামী পনেরো তারিখ পর্যন্ত আমরা নয় লক্ষ তিরিশ হাজার টাকায় ফাইল নিচ্ছি এবং পনেরো তারিখের পরে যারা ফাইলগুলি দিবেন তাদেরকে আমরা বলবো নেপালের ভিসা লাগিয়ে প্রস্তুত হওয়ার জন্য, এবং সকলের নেপালের ভিসা পাসপোর্টে লাগানো হয়ে গেলে সকলকে নিয়েই আমরা নেপালের উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা দিব। সুতরাং আপনাদেরকে বলবো, যারা ইউরোপে বিশেষ করে সেনজেনভুক্ত দেশে যেতে চান এবং যারা আর্থিকভাবে, মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রস্তুত, তারা এখনই আমাদের নিকট আপনারা ফাইল জমা দিন এবং ফাইলের প্রসেসিং শুরু করুন। শুরু করে আমাদের সাথে ক্রোয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুত হন। ক্রোয়েশিয়াতে কিন্তু এই মুহূর্তে ভিসা রেশিও অনেক ভালো এবং ক্রোয়েশিয়ার প্রতিষ্ঠানগুলো কিন্তু ভালো বেতন দিচ্ছে এবং ক্রোয়েশিয়া যাওয়া মানেই যে সমগ্র ইউরোপে চলে যাওয়া, এ বিষয়ে নতুন কিছুই আর বলার নেই। পনেরো তারিখের পরে যাদেরকে নিয়ে আমি নেপালে যাচ্ছি তাদের জন্য একটা বিশেষ অফার ছিল, তা আমি আগের ভিডিওগুলোতে খুব সুন্দরভাবে বর্ণনা করেছি। তবে যারা আমার সেই অফারটি শুনেননি তাদের উদ্দেশ্যে আমি আবারও বলতে চাই, তা হচ্ছে হলো নেপালে যারা আমার সাথে যাচ্ছেন পনেরো তারিখের পরে তাদের কিন্তু থাকার ফ্রি ব্যবস্থা করে দিচ্ছি। থাকার ব্যবস্থা ফ্রি হওয়ার কারণে কিন্তু খাবারের খরচটাও কিন্তু অনেক কমে যাচ্ছে, কেননা একই বাসায় যখন সকলে মিলে থাকছেন তখন আমরা যখন সকলে মিলে একসাথেই খাবো তখন স্বাভাবিকভাবে কিন্তু খাবারের খরচটা অনেক কমে যাবে। কিন্তু একবার আপনি চিন্তা করুন, আপনার যদি কোনো হোটেলে থাকতে হতো তাহলে আপনাকে স্বাভাবিকভাবেই বাইরেই কোনো হোটেলে খেতে হতো, সেক্ষেত্রে কিন্তু খরচটা অনেক বেশি পড়ে যেত। কিন্তু এখন কিন্তু আমরা যেটা করছি, একই বাসায় থাকছি, একই সাথে খাচ্ছি, সব কিছু মিলে কিন্তু খরচটাও অনেক কম পড়ে যাবে। সুতরাং যারা ক্রোয়েশিয়া যেতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করব, আপনারা কাল বিলম্ব না করে এখনই আপনাদের ফাইলের প্রসেসিং কাজ শুরু করুন এবং গ্রুপ হয়ে আপনারা ক্রোয়েশিয়া যান এবং ক্রোয়েশিয়া যেয়ে আপনাদের বৈদেশিক কর্মসংস্থানের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ক্রোয়েশিয়া বিষয়ে আপনার ইচ্ছা বা স্বপ্ন কামিয়াব হোক এ প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওর তথ্য সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের এই ভিডিওতে আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।